protidiner hesel আপনাদের সবাইকে স্বাগত। আজকে দুধ, নারকেল আর গোলমরিচ কিশমিশ দিয়ে একটা মোচা করব। এই মোচা করার জন্য মোচাটা ভালো করে আগে সিদ্ধ করে নিতে হবে, আর আলুগুলো টুকরো টুকরো করে নিতে হবে। ভালো করে ছোটো ছোটো করে আলু কেটে নিতে হবে। কড়াইতে তেল দিয়ে আলুটা আগে ভেজে নিতে হবে, আর মোচাটা আগে সিদ্ধ করে নিতে হবে। আর সিদ্ধ মোচাটা একটু হাতে করে ম্যাশ করে নিতে হবে। আর এই মোচা করার জন্য মশলা লাগবে গোলমরিচের বাটা, কিশমিশ বাটা আর সামান্য আদা রসুন বাটা আর নারকেল আর দুধ, লাস্টের দিকে দুধ। এইটাই লাগবে এই মোচা করার জন্য। আর নুন, মিষ্টি আর গরম মশলা, ঘি, এগুলো তো নিরামিষ তরকারিতে লাগবেই। এগুলো সব পরিমাণ বুঝেই দিতে হবে, খুব বেশি কিন্তু কিশমিশটা একটু বেশি দিতে হবে। কিশমিশটা বেটে নিতে হবে। আমি কিশমিশটা বেটে নিয়েছি। আর এদিকে কড়াই তেল দিয়ে জিরে, লঙ্কা আর তেজপাতা ফোড়ন দেবো। আর এই মোচা করার জন্য গোলমরিচের বাটাও দিতে হবে। গোলমরিচ বাটা, কিশমিশ বাটা আর নারকেল, দুধ। জিরে ধনে লাগবে না, জিরে ধনে গুঁড়ো দিতে হবে না। আদা রসুন সামান্য দিতে হবে। এই মোচাটা করার জন্য গোলমরিচ আর কিশমিশ বাটাটাই মেন, আর নারকেল কোড়া, এইগুলো দিতে হবে। মশলাটা কিছুটা ভাজা হয়ে গেছে, একটু লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিতে হবে। দিয়ে জিরে আর ধনে গুঁড়ো দেওয়া চলবে, দেবো না, দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু আমি জিরে ধনে গুঁড়ো দিচ্ছি না। এই যে কিশমিশ বাটাটা আমি দিয়ে দিলাম। কিশমিশটা একটু পরিমাণ বুঝে দেবো। কিশমিশটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এইবার মোচাগুলো সিদ্ধ হওয়ার পরে একটু ভালো করে ম্যাশ করে নিতে হবে, দিয়ে তারপরে মোচাটা দিতে হবে।
এইবারে নারকেলটা এর মধ্যে দেবো। নারকেলটা আগে ভাজিনি, নারকেলটা মশলাটা ভাজা হওয়ার পরে মোচাটা দেওয়ার পরে তারপরে নারকেলটা দিয়েছি। পরিমাণ নিরামিষ তরকারি, পরিমাণ বুঝে নুন মিষ্টি দিতে হবে। এইভাবে ভালো করে নাড়তে হবে। এইবারে লাস্টে আমি 1 কাপ দুধ দেবো। মোচার পরিমাণ বুঝে আমি দুধটা দিয়েছি। এবারে ঢাকা দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো নামানোর আগে। এইভাবেই মোচাটা হবে। নিরামিষ তরকারি, একটু ঘি দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে হয়ে গেল আমার মোচার তরকারি।